Hello guys, welcome to my YouTube channel. আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে যে একটা ওয়েবসাইট শেয়ার করতেছি, ওয়েবসাইটে কিন্তু অ্যাকাউন্ট করলেই কিন্তু আপনি আট হাজার পাঁচশো ষাট টাকা ইনকাম করে এক সেকেন্ডের মধ্যে আছে আপনার যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া আপনি চাইলে ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে আজকে যে ওয়েবসাইটটা শেয়ার করতেছে এটা থেকে সম্পূর্ণ ফ্রিতে হচ্ছে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। এটি সম্পূর্ণ হচ্ছে বিদেশে একটা আর্নিং ওয়েবসাইট, সেক্ষেত্রে হচ্ছে নিঃসন্দেহে আজকে যে ওয়েবসাইটটা আছে এটাই কাজ করতে পারেন। কীভাবে অ্যাকাউন্ট করেছে একশো ডলার সমান আট হাজার পাঁচশো ষাট টাকা হচ্ছে এখান থেকে ফ্রিতে নিতে সম্পূর্ণ কিছু স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। তো হে গাইস, আমি হচ্ছে আপনাদের মাঝে আর এক্স আরিয়ান, আপনার কাছে বরাবর মতো আমাদের ইউটিউব চ্যানেল। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে ভিডিওটা আছে ভিডিওটি স্টার্ট করা যাক। তার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল নতুন না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা আছে এটা ক্লিক করে অবশ্যই অল সেট করে দেবেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে আপডেট ভিডিওগুলো আছে এগুলো আপনি সবার আগে দেখতে পারবেন, অবশ্যই এটুকু কাজ করবেন। তো প্রথমত হচ্ছে আজকে যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটটার লিঙ্ক হচ্ছে ভিডিওর ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে, ওইখান থেকে হচ্ছে আপনি সিম্পলভাবে ওয়েবসাইট লিঙ্কের উপর একটা ক্লিক করবেন। তো ওয়েবসাইট লিঙ্কের উপর যখনই ক্লিক করবেন ঠিক আপনাকে দেখবেন যে এমন একটি ওয়েবসাইট নিয়ে আসবে। তো ওয়েবসাইটটার নাম হচ্ছে টোন লাইফ ডট কম। এটা কিন্তু হান্ড্রেড নয়, এক হাজার কোটি পার্সেন্ট কিন্তু আজকে যে ওয়েবসাইটটা আছে এটা পেমেন্ট করে থাকে। তো আপনি নিঃসন্দেহে এই ওয়েবসাইটটাতে কাজ করতে পারেন। প্রথমত হচ্ছে অ্যাকাউন্ট করতে হবে, এই জন্য হচ্ছে এখান থেকে অটোমেটিক্যালি হচ্ছে ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করলে হচ্ছে এখান থেকে রেফার কোডটা বসে যাবে, তো এটা দেওয়া লাগবে না। তো এখান থেকে হচ্ছে আপনার যে মোবাইল নাম্বারটা আছে এখানে হচ্ছে জিরো বাদ আছে দশ সংখ্যার মোবাইল নাম্বারটা দেবেন, দেন এখানে একটা পাসওয়ার্ড দেবেন। তো এখানে হচ্ছে পাসওয়ার্ডটা দেবেন, সিকিউরিটি পাসওয়ার্ড, এগেইন সেম পাসওয়ার্ডটা ইউজ করে দেন রেজিস্টার অপশানে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্টটা করা হয়ে যাবে। তো গেছে অ্যাকাউন্ট করার সাথে সাথে দেখবেন যে এখান থেকে কিন্তু আপনার ব্যালেন্স এক হাজার টিআরএক্স চলে আসবে। তো এক হাজার টিআরএক্সের প্রাইস হচ্ছে আপনার প্রায় আট হাজার পাঁচশো ষাট টাকার কাছাকাছি কিন্তু এটা প্রাইস, যেটা আমি ভিডিও ফার্স্টে বলছিলাম অ্যাকাউন্ট করলেই কিন্তু আপনি এখান থেকে আট হাজার পাঁচশো ষাট টাকা হচ্ছে ফ্রিতে পাবেন। তো এই টাকাটা কীভাবে বিকাশ পর্যন্ত দিবেন সম্পূর্ণ কিছু বোঝাচ্ছি। তো আজকের ভিডিওটা এক সেকেন্ডের জন্য যদি টেনে টেনে কেটে কেটে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে হচ্ছে নিজে লস করবেন, এখান থেকে পেমেন্টটা পাবেন না। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এখান থেকে হচ্ছে দেখেন এটা হচ্ছে আপনার ওয়ালেট, ওয়ালেট থেকে হচ্ছে প্রমোশন ওয়ালেট, সকল কিছু এখান থেকে দেখতে পাবেন। তো এখান থেকে হচ্ছে আমি প্রথমত দেখাইছি, এখান থেকে একটু নিচে আসার পর এখান থেকে যে মার্কেটটা আছে সেটা দেখতে পাবেন। এখান থেকে হচ্ছে যে ট্রেড অপশন আছে, ট্রেড অপশনে ক্লিক করবেন। ট্রেড অপশনে ক্লিক করলে এখান থেকে হচ্ছে ট্রেডের যে প্রফিট আছে এখান থেকে দৈনিক হচ্ছে আপনি ফাইভ পার্সেন্ট হচ্ছে প্রফিট পাবেন, যেটা আপনি উইথড্র করতে পারবেন। তো এটা আমি দেখাচ্ছি, এখান থেকে ট্রেড প্রফিট অপশনে ক্লিক করলে এই প্রফিটটা কিন্তু এখান থেকে আপনি দেখতে পাবেন। সো এখান থেকে ব্যাকে চলে আসবেন। এখান থেকে হচ্ছে প্রথমত হচ্ছে আপনাদের কী করতে হবে, এখানে হচ্ছে অ্যাকাউন্ট করার সাথে সাথে হচ্ছে আপনাকে এক হাজার টিআরএক্স সমান হচ্ছে আট হাজার পাঁচশো ষাট টাকা প্লাস এখান থেকে আপনাকে ফ্রিতে দিচ্ছে, প্রায় দশ হাজার টাকার কাছাকাছি কিন্তু এটা ফ্রিতে পেয়ে যাবেন। তো এইটা থেকে হচ্ছে প্রত্যেকদিন আপনি ফাইভ পার্সেন্ট কমিশন হচ্ছে অটোমেটিক্যালি আপনার যে অ্যাকাউন্ট আছে এটা অ্যাড হয়ে যাবে। যে ফাইভ পার্সেন্ট কমিশন আছে মানে হচ্ছে ধরেন এক হাজারটা দিচ্ছে, এক হাজার টাকা ফাইভ পার্সেন্ট কমিশন সমান সামথিং বিশটা ট্যাক্স, অর্থাৎ আপনি প্রায় দুই ডলার বেশি কিন্তু এখান থেকে প্রত্যেকদিন প্রফিট পাবেন।
তো এই যে দুই ডলার আপনি প্রত্যেকদিন পাচ্ছেন ফাইভ পার্সেন্ট কমিশন, এটা কিন্তু ডিপোজিট করে দিচ্ছে, এটা ফাইভ পার্সেন্ট পাচ্ছেন, যে ফাইভ পার্সেন্ট হচ্ছে উইথড্র করতে পারবেন। এই উইথড্রটা করতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে ডিপোজিট করতে হবে। এখান থেকে আপনি যত বেশি হচ্ছে টিআরএক্স ডিপোজিট করবেন, সাপোজ আপনি যদি একটা টিআরএক্স ডিপোজিট করেন আপনার উইথড্র লিমিটটা তেমন থাকবে, যদি দশটা করেন সেরকম থাকবে, একশোটা করলে সেরকম থাকবে, মানে তত বেশি, মানে একটু বেশি হবে। যত বেশি ট্যাক্স ডিপোজিট করবেন তত বেশি এখান থেকে হচ্ছে প্রত্যেকদিন উইথড্র লিমিটটা থাকবে। তো এখান থেকে হচ্ছে রিসার্চ, এখান থেকে হচ্ছে আপনার রিসার্চ করতে হবে, এই জন্য রিসার্চ অপশানে ক্লিক করবেন। যদি কারো ট্যাক্স লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। টিআরএক্স বাইসেল চাইলে আমার সাথে থেকে করে নিতে পারেন। তো এখান থেকে হচ্ছে কপি লিঙ্কের উপর ক্লিক করে অ্যাড্রেসটা হচ্ছে কপি করে নেবেন। তো অ্যাড্রেসটা কপি করার পর এখান থেকে হচ্ছে আপনার যে ট্রাস্টেড অ্যাকাউন্ট আছে এটা ওপেন করে নেবেন। তো যাদের টিআরএক্স লাগবে অবশ্যই অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর ভাই এটা কিন্তু সম্পূর্ণ একটা বিদেশি একটা আর্নিং ওয়েবসাইট, সেক্ষেত্রে নিঃসন্দেহে কিন্তু আজকে যে ওয়েবসাইটটা সেটা কাজ করতে পারেন। তো এখান থেকে হচ্ছে আপনি টোন অপশানে ক্লিক করবেন, এখান থেকে হচ্ছে সেন্ড অপশানে ক্লিক করবেন, দেন অ্যাড্রেসটা পেস্ট করে এখানে বিশটা ট্যাক্স দিয়ে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। তো আমি হচ্ছে বিশটা ট্যাক্স ডিপোজিট করে লাইভে দেখাচ্ছি, যদি মানে এটা পেমেন্ট করতো না সেক্ষেত্রে আমি কিন্তু কাজটা করতাম না। তো এখান থেকে দেখেন দুই ডলার তেরো সেন্ট আসছে। তো এটা দিয়ে হচ্ছে কন্টিনিউ অপশানে ক্লিক করতেছে, আপনি যত বেশি হচ্ছে এখান থেকে ডিপোজিট করবেন তত বেশি হচ্ছে এখান থেকে আপনি দৈনিক কিন্তু প্রফিটটা পাবেন, মানে হচ্ছে উইথড্র লিমিটটা তত বেশি থাকবে। তো আপনি চাইলে এক দুই হাজার ট্যাক্স চাইলে এখানে ডিপোজিট করতে পারেন, আপনার সামর্থ্য অনুযায়ী এখানে ডিপোজিটটা করবেন। আর এটা হচ্ছে অল ওয়াইড একটা সাইট, সেক্ষেত্রে নিঃসন্দেহে কিন্তু এখান থেকে আপনি কাজটা করতে পারেন। তো এখান থেকে পেজটা যদি আমি রিলোড দিই সেক্ষেত্রে দেখতে পারেন এখান থেকে কিন্তু আপনার উইথড্রটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। তো দেখেন এটা কিন্তু সেন্ড সাকসেসফুল হয়ে গেছে, তো এটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো এটা কিন্তু বিশটা ট্যাক্স সেন্ড করে দিচ্ছি। এখন হচ্ছে আপনি এখান থেকে আসবেন, আসার পর এখান থেকে রিসার্চ কমপ্লিট যে লেখাটা আসে এটা ক্লিক করবেন। এটা ক্লিক করলে কিন্তু এখানে হচ্ছে আপনাকে পাঁচ থেকে দশ মিনিট সর্বোচ্চ ওয়েট করতে হবে। তো এখান থেকে পাঁচ থেকে দশ মিনিট ওয়েট করা মাত্র দেখবেন এখানে কিন্তু ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে হচ্ছে আপনি পাঁচ থেকে দশ মিনিট আছে এখানে ওয়েট করে নেবেন। তো দেখি কত সময়ের মধ্যে আমাদের ডিপোজিট ব্যালেন্সটা অ্যাড হয় সে পর্যন্ত ওয়েট করতেছি। ওকে, তো গাইস দেখেন এখান থেকে হচ্ছে আমি যে বিশটা ট্যাক্স ডিপোজিট করছি সেটা কিন্তু ব্যালেন্স অ্যাড করে দিচ্ছে। তো এখন হচ্ছে আমি এখান থেকে দেখাচ্ছি আমার উইথড্র যে লিমিট আছে সেটা হচ্ছে এখান থেকে দেখাচ্ছি। তো এই জন্য হচ্ছে উইথড্র করার জন্য হচ্ছে এখান থেকে উইথড্র অপশানে ক্লিক করতেছি। উইথড্র অপশানে ক্লিক করা মাত্র হচ্ছে এখান থেকে দেখেন একটু ওয়েট করবেন, এখান থেকে দেখেন এবার কিন্তু এখান থেকে বেসিক অ্যাকাউন্ট, প্রমোশন অ্যাকাউন্ট আছে, গিফট অ্যাকাউন্ট। এখান থেকে হচ্ছে তারা আপনাদের অনেকগুলো ইভেন্ট থাকবে, সেসব ইভেন্টে জয়েন করার পর এখান থেকে হচ্ছে আপনাকে গিফট করবে। আর এটা হচ্ছে প্রমোশন, আপনি যদি তাদের কোনো কিছু প্রমোশন করেন সেক্ষেত্রে হচ্ছে প্রমোশনটা তো বুঝে নিই। আর এখান থেকে হচ্ছে বেসিক অ্যাকাউন্ট। তো এখান থেকে হচ্ছে উইথড্র লিমিটটা দেখেন প্রত্যেকদিন হচ্ছে zero point six zero tax কিন্তু আমরা এখান থেকে উইথড্র করে নিতে পারবো। তো এই জন্য হচ্ছে আমাদের কী করতে হবে, আমাদের যে ট্রাস্টেডটা আছে সেটা থেকে হচ্ছে আমাদের অ্যাড্রেসটা কপি করতে হবে। তো দেখেন আমি আমার ট্রাস্টেডে চলে আসছি, আসার পর এখান থেকে যদি পেজটা রিলোড দিই সেক্ষেত্রে দেখেন এখান থেকে হচ্ছে আমার কোনো প্রকার ট্যাক্স কিন্তু এখানে নেই। তো এখান থেকে হচ্ছে অ্যাড্রেসটা আমি কপি করতেছি, দেন হচ্ছে ওয়েবসাইটের মধ্যে চলে আসলাম। আসার পর হচ্ছে অ্যাড্রেসের জায়গা হচ্ছে এটা পেস্ট করে দেবো। তারপর সেখান থেকে উইথড্র লিমিটের এখানে হচ্ছে অ্যাড্রেসটা হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে সিকিউরিটি কোড, এখানে হচ্ছে যে পাসওয়ার্ডটা দিয়ে হচ্ছে অ্যাকাউন্ট করছিলেন সেটা হচ্ছে এখানে দিবেন, মানে হচ্ছে সিকিউরিটি পাসওয়ার্ড দিচ্ছিলেন সেটা হচ্ছে এখানে দিবেন। দেন এখান থেকে zero point six zero T R X দিয়ে সাবমিট অপশানে ক্লিক করুন, দেখবেন সাথে সাথে এক সেকেন্ডের মধ্যে কিন্তু পেমেন্টটা পেয়ে যাবেন। তো দেখেন এটা সাকসেস হয়ে গেছে। সাকসেস হওয়ার হচ্ছে এখান থেকে হচ্ছে আমি যদি এবার এখান থেকে হচ্ছে রিলোড করি, সেক্ষেত্রে দেখেন এখান থেকে হচ্ছে ট্যাক্সটা কেটে নিচ্ছে। এখান থেকে এক হাজার বিশটা ট্যাক্স যেটা ছিল সেটা কিন্তু চলে আসছে। তো এবার হচ্ছে এখান থেকে হচ্ছে মানে সরি গাইস এখানে না, এই ট্রাস্টটা আমি ঢুকে দেখাচ্ছি আপনাদের, পাসওয়ার্ডটা দিচ্ছি, এখানে ব্ল্যাক দেখা যেতে পারে। তো এটা হচ্ছে রিফ্রেশ করতেছি, রিফ্রেশ করলে দেখবেন যে সাথে সাথে কিন্তু পেমেন্টটা পেয়ে যাবো। হয়তো দুই এক সেকেন্ড কিন্তু এখানে লেট হতে পারে। এই দেখেন গাইস সাথে সাথে পেমেন্টটা পেয়ে গেছে। এখান থেকে কিন্তু ছয় সেন্টের মতো পেমেন্টটা পেয়ে গেলাম, অর্থাৎ zero point six zero T R X কিন্তু পেমেন্টটা পেয়ে গেছি। তো আশা করি বুঝতে পারছেন এইটাই মূলত হচ্ছে আপনার ইনকামের প্রসেস। আপনাকে এক হাজার ট্যাক্স দিবে, এক হাজার থেকে প্রত্যেক দিন হচ্ছে আপনি ফাইভ পার্সেন্ট কমিশন পাবেন। যে এই ফাইভ পার্সেন্ট হচ্ছে উইথড্র করতে হলে অবশ্যই আপনাকে ডিপোজিট করতে হবে। যত বেশি ডিপোজিট করবেন তত বেশি এখান থেকে হচ্ছে আপনার উইথড্র লিমিটটা থাকবে। আশা করি বুঝতে পারছেন। এখান থেকে হচ্ছে উপর যে মানে welcome to tron light এই অপশানে ক্লিক করলে এখান থেকে তাদের যে মানে হচ্ছে এদের সাইট সম্পর্কে আপনি জানতে পারেন। তো এটা দেখে নেবেন, জাস্ট এটা দেখার কোনো দরকার নেই, এটা হচ্ছে আমি কেটে দিচ্ছি। দেন হচ্ছে এখান থেকে বাকি অপশানগুলোর সাথে একটু পরিচয় করে দিচ্ছি। তো এখান থেকে হচ্ছে উপর দিকে যে অপশানটা আছে এখান থেকে চাইলে মেসেজ এবং তাদের যে সাপোর্ট অপশান আছে ম্যান অপশানে ক্লিক করলে এখান থেকে তাদের যে সাপোর্ট অপশান আছে প্রত্যেকটা সাপোর্ট এখানে পেয়ে যান। সাপোর্ট গ্রুপে অবশ্যই জয়েন থাকবেন। তারপরে অ্যাক্টিভ ইউজার কত আছে, টোটাল প্ল্যাটফর্ম ডাটা কমিউনিকেশন সকল কিছু এখানে আছে। তো ট্রেড অপশানে ক্লিক করলে এখান থেকে হচ্ছে ট্রেডগুলো দেখতে পারেন। অ্যাক্টিভিটি অপশানে ক্লিক করলে এখান থেকে হচ্ছে আপনি যদি এক হাজার ট্যাক্স ডিপোজিট করেন সেক্ষেত্রে হচ্ছে থ্রি পার্সেন্ট হচ্ছে পাবেন। প্রত্যেকদিন তিনটা ট্যাক্স আছে উইথড্র করতে পারবেন। এখান থেকে কত উইথড্র করতে পারবেন, বেসিক অ্যাকাউন্টে কত উইথড্র লিমিটেশন থাকবে, সকল কিছু কিন্তু এখানে বিস্তারিত বলা আছে। এখান থেকে তাদের টেলিগ্রাম সাপোর্ট whatsapp লিঙ্ক আছে। তারপর হচ্ছে এখান থেকে গিফট কত পাবেন সে সকল কিছু বলা আছে। শেয়ার অপশানে ক্লিক করা মাত্র সেখান থেকে আপনার রেফার লিঙ্কটা পেয়ে যান। এটা চাইলে বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন, সেক্ষেত্রে তাদের থেকে আপনি ভালো একটা কমিশন পেয়ে যাবেন। আর মাইন অপশানে ক্লিক করা মাত্র হচ্ছে এখান থেকে আপনার টিম কত মানে হচ্ছে ইনকাম করছে, আপনার টোটাল ডিপোজিট, তারপর হচ্ছে সাবমিট টিকিট, এখান থেকে টিকিটের মাধ্যমে, তারপর হচ্ছে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন, লগ ইন রেকর্ড, এগুলো হচ্ছে আপনি দেখতে পারেন। তো ড্যাশবোর্ডে আসার পর এখান থেকে হচ্ছে আপনি টিম কতজন হচ্ছে এখান থেকে পার্টনার অপশানে ক্লিক করলে পার্টনার দেখবেন, পয়েন্ট মেল অপশানে ক্লিক করা মাত্র হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার এক্সচেঞ্জ অপশানে ক্লিক করে এই পয়েন্টগুলো হচ্ছে এক্সচেঞ্জ করে এখান থেকে আপনি চাইলে এখান থেকে হচ্ছে আরও অনেকগুলো ই কিনতে পারেন। তো এখান থেকে গিফট ডেলি গিফট অপশানে ক্লিক করা মাত্র হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার সাবমিট অপশানে ক্লিক করেন, সিকিউরিটি কোডটা দিয়ে দেন সাবমিট অপশানে ক্লিক করে ডেলি কিছু গিফট এখান থেকে আপনি পেয়ে যাবেন। আশা করি গেস বুঝতে পারছেন। তো এখান থেকে হচ্ছে গেমস অপশানে ক্লিক করলে চাইলে এখান থেকে গেমস খেলে কিন্তু আর্নিংটা করতে পারেন। খুব মজার গেমস আছে, এসব গেমস খেলে কিন্তু এখান থেকে হচ্ছে আপনি বাজি ধরে কিন্তু এখান থেকে আর্নিং করতে পারেন। সো গেস আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।